হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 25 দিন। তো 25তম দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন 25 দিন বয়সে ব্রয়লার মুরগি আসলে মাশাআল্লাহ ভালোই আছে। 4-5 দিন ওয়েদার খারাপ যাওয়ার কারণে মুরগিগুলোর হালকা ঠান্ডা লেগে গেছে। তো সমস্যা নাই, তো এই বয়সে আসলে মুরগিগুলোর ঠান্ডা মোটামুটি লাগেই। তো এটা আসলে এই বয়স থেকে যত যত্ন করাই হোক না কেন হালকা ঠান্ডা লাগবেই। তো তারপরে একটু সচেতন থাকতে হবে ওয়েদার খারাপ হলে, এবং যদি প্রচুর পরিমাণে গরম হয় সেক্ষেত্রেও কিন্তু মুরগির ঠান্ডা লাগে, এবং প্রচণ্ড যদি বৃষ্টি হয় অতিরিক্ত সেক্ষেত্রেও কিন্তু মুরগির ঠান্ডা লাগে। তো অবশ্যই একটু সতর্ক থাকবেন যাতে মুরগিগুলোকে একটু সেফ করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা ঠান্ডা বাদে মাশাআল্লাহ মুরগিগুলা খুবই ভালো আছে। তো ঠান্ডা লাগছে হালকা, একদম বেশি ঠান্ডা না। তো তারপরেও এটা হচ্ছে হাই অ্যান্টিবায়োটিক ইউজ করব যাতে মুরগিগুলো পরিপূর্ণ ঠিক হয়ে যায়। তো আজকে 25তম দিন, তো আপনাদের নেক্সট ভিডিওতে মুরগির ওজন মেপে দেখাবো আসলে 25তম দিনে মুরগির ওজন কেমন আসলো। তো ভিডিওটি আর বেশি বড় করব না, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।